আচ্ছা, আপনাদের প্রত্যেক ব্যক্তির কাছে কিন্তু আধার কার্ড আছে, আর ভারতবর্ষের প্রত্যেক ব্যক্তির কাছে কিন্তু অবশ্যই আধার কার্ড আছে। আর আপনারা অবশ্যই জানেন যে আধার কার্ড থাকলে অবশ্য আপনার 3 বছরের জেল, 1 লক্ষ টাকা জরিমানা অবশ্যই হতে পারে। তো কোন কারণের জন্য এই আধার কার্ড ধারকদের হতে পারে 3 বছরের জেল, 1 লক্ষ টাকা জরিমানা, কারণটা জেনে নিন। যদি আপনার কাছে এই ধরনের যদি আধার কার্ড থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার 3 বছরের জেল হতে পারে, এমনকি 1 লক্ষ টাকা অবশ্য জরিমানাও হতে পারে। তো কোন আধার কার্ড থাকলে আপনার 3 বছরের জেল হতে পারে বা 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে, অবশ্যই কিন্তু প্রত্যেক আধার কার্ড হোল্ডারদের কিন্তু জানা খুব জরুরি। আধার কার্ড খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টস, প্রত্যেক জায়গায় কিন্তু আধার কার্ড অবশ্যই লাগে। তো এই জিনিসটা জানা আপনাদের অবশ্যই জরুরি যে কোন এমন আধার কার্ড আপনার কাছে থাকলে আধার কার্ড যদি মিসইউজ করেন তাহলে কিন্তু আপনার 3 বছরের জেল হতে পারে, 1 লক্ষ টাকা অবশ্য জরিমানা হতে পারে। তো অবশ্যই আজকে ভিডিওতে ডিসকাস করব যে কোন এমন আধার কার্ড থাকা আপনার কাছে জরুরি নয়। তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কোন আধার কার্ড থাকলে 3 বছরের জেল আর অবশ্যই জরিমানা হতে পারে, চলুন বিস্তারিত অবশ্যই কিন্তু জানা দরকার। ভারতীয় নাগরিকদের জন্য আধার কার্ড একটি অন্তত গুরুত্বপূর্ণ নথি। গ্যাস বুকিং হোক কিংবা সম্পত্তি কেনাবেচা, সবেতেই প্রয়োজন হয় আধার কার্ডের। আধার কার্ড অবশ্যই ভারতীয় নাগরিকদের জন্য কিন্তু আধার কার্ড খুবই ইম্পর্টেন্ট ডকুমেন্টস। ওতে গ্যাস বুকিং থেকে শুরু করে সম্পত্তি কেনাবেচা থেকে শুরু করে সমস্ত রকম কাজ কিন্তু আধার কার্ডের মাধ্যম থেকে কিন্তু হয়ে থাকে। তবে অনেকেই হয়তো জানেন না, সরকারি সুবিধা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে অত্যাবশ্যক এই আধার কার্ডের ক্ষেত্রে জরিমানা হতে পারে আপনার। তবে অবশ্য আপনারা কিন্তু জানেন না যে সরকারের সুবিধা থেকে শুরু করে অন্যান্য বিষয় কিন্তু আধার কার্ডের সঙ্গে অত্যাবশ্যক বিষয় কিন্তু আপনাদের কিন্তু ওতে জড়ালে জরিমানাও হতে পারে আপনার। সরকারি সুবিধার সঙ্গে সঙ্গে যদি অবশ্য আধার কার্ড যদি অন্যান্য জায়গায় অন্যান্য বিষয় যদি অত্যাবশ্যক যদি ওই ক্ষেত্রে যদি আপনি লাগান তাহলে কিন্তু আধার কার্ডের ক্ষেত্রে জরিমানাও হতে পারে, বড় অঙ্কের টাকা জরিমানা হতে পারে। শুধু তাই নয়, আধার কার্ড সম্পর্কিত বেশ কিছু ভুল করলে হতে পারে 3 বছরের জেল ও যাত্রা। যদি আধার কার্ড সম্পর্কিত যদি বেশ কিছু যদি ভুল করেন, কোন কোন ভুল আপনি করলে 3 বছরের জেল হতে পারে সেটা কিন্তু জানা দরকার। কোন ভুল একেবারেই করা যাবে না, কোন ভুল আপনাকে একেবারেই করা যাবে না আধার কার্ড নিয়ে, কি করলে বাঁচতে পারবেন, রইল ডিটেলস। এই সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। ফার্স্ট পয়েন্ট হচ্ছে আধার কার্ড থাকলেই হবে জেল ও জরিমানা। কোন এমন আধার কার্ড থাকলে যে আপনার জেল হতে পারে বা জরিমানা হতে পারে। ভারত সরকারের নিয়ম অনুযায়ী আধার কার্ড বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। ভারত সরকারের এনি ইন্ডিয়া সরকারের সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে আধার কার্ড, আর ওটা কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু হওয়া দরকার। তবে অনেকেই একটা বিষয় অজ্ঞাত, তা হলো যদি কোনো ব্যক্তি আধার কার্ডে ভুল তথ্য দিয়ে তবে অনেকটা একটা বিষয় কিন্তু অজ্ঞাত, প্রত্যেক মানুষ কিন্তু আধার কার্ড নিয়ে একটা বিষয় কিন্তু অজ্ঞাত, জানে না। যে কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি যদি আধার কার্ডে ভুল তথ্য দিয়ে থাকেন কিংবা সেই আধার কার্ড অপব্যবহার করেন, তবে সেক্ষেত্রে একটি আইনি অপরাধ হিসেবে গণ্য করা হয়। যদি কোনো ব্যক্তি আধার কার্ড নিয়ে বা আধার কার্ড কোনো কোনো জায়গায় ভুল তথ্য দিয়ে থাকেন বা কিংবা আধার কার্ডে অপব্যবহার যদি করে থাকেন, তাহলে কিন্তু আইনি অপরাধ হিসাবে গণ্য করা হয়। ওকে, হ্যাঁ, ভারত সরকারের নিয়ম বলছে যদি কোনো অসাধু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার আধার কার্ড ভুল তথ্য, যেমন ভুল নাম, ঠিকানা, জন্মের তারিখ, মোবাইল নম্বর বা অন্যান্য ব্যক্তিগত তথ্য ভুল দিয়ে থাকেন, তবে সেটি একটি গুরুতর অপরাধের পর্যায়ে পড়ে। যদি আপনি আধার কার্ড নিয়ে কোনো না কোনো জায়গায় ভুল, অসাধু যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আধার কার্ডের ভুল তথ্য অবশ্য দিচ্ছেন, যেমন নাম ভুল দিচ্ছেন, ঠিকানা ভুল দিচ্ছেন, জন্মের তারিখ ভুল দিচ্ছেন, মোবাইল নম্বর ভুল দিচ্ছেন, এই সমস্ত জিনিস আপনি দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি গুরুতর অপরাধ করছেন আর এটা থেকে আপনি অবশ্যই বাঁচবেন, না হলে কিন্তু আপনারও জেল ও জরিমানা আপনাকে হতে পারে। তাছাড়াও যদি কেউ অন্য কারো পরিচয় অপব্যবহার করে জাল নথির সাহায্যে আধার কার্ড তৈরির চেষ্টা করেন, তবে সেক্ষেত্রে তাকে ভারতের অন্যান্য পরিচয় কর্তৃপক্ষ দ্বারা আইনি ব্যবস্থার সম্মুখীন হতে হবে। যদি কোনো ব্যক্তি অপরজনের অবশ্য আধার কার্ডের পরিচয় অপব্যবহার করছে বা সেখান থেকে কোনো না কোনো ডিটেলস নিয়ে সে আধার কার্ড বানাচ্ছে, সেখানে কিন্তু আইনি পদক্ষেপ হতে পারে। সেক্ষেত্রে ভারতের অন্যান্য পরিচয় কর্তৃপক্ষ দ্বারা আইনি ব্যবহার সম্মুখীন হতে হবে। আরও বলি, কেউ যদি অন্য কারো আধার নম্বর বা বায়োমেট্রিক ডেটা ব্যবহার করেন, সেক্ষেত্রেও আরও গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে। যদি কোনো ব্যক্তি অপর কারোর অবশ্য আপনার আধার নম্বর ব্যবহার করছে, বায়োমেট্রিক ডেটা অবশ্য ব্যবহার করছে, সেক্ষেত্রেও তাকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে। এক্ষেত্রে অবশ্য প্রত্যেক মানুষকে এটুকু বলা হবে যে এই সমস্ত কাজ কিন্তু আপনারা অবশ্যই করবেন না, ধরা পড়লে কিন্তু জেল ও জরিমানা হতে পারে আধার কার্ড থাকলে। ওকে, নেক্সট পয়েন্ট হতে পারে জেল ও জরিমানা। নেক্সট পয়েন্ট হচ্ছে জেল ও জরিমানা। কোন কোন ক্ষেত্রে আপনাকে জেল ও জরিমানা অবশ্য আপনাকে হতে পারে? আপনার আধার কার্ড যদি এই ধরনের যদি আধার কার্ড আপনার কাছে থাকে, ভারতের অপর আধার আইন অনুযায়ী, ভারতের একটা আধার আইন রয়েছে, যে আধার আইন অনুযায়ী আধার কার্ডের ভুল তথ্য দেওয়া ও অন্যের পরিচয় অপব্যবহার করে আধার তৈরির চেষ্টা সব ক্ষেত্রে শাস্তির বিধান রয়েছে। ভারত সরকারের একটা আধারের একটা আইন রয়েছে যে আধার কার্ডে ভুল তথ্য দেওয়া, অন্যের পরিচয় অপব্যবহার করা, আধার তৈরির চেষ্টা করা, সেক্ষেত্রে কিন্তু শাস্তির বিধান কিন্তু আধারের আইনে কিন্তু পরিষ্কার ভাষায় কিন্তু লেখা আছে বা তৈরি আছে যে এই সমস্ত কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে আধারের যে ভারত সরকারের যে আধার আইন আছে সেক্ষেত্রে কিন্তু আপনি শাস্তি যোগ্য হয়ে উঠবেন। ওকে, সব ক্ষেত্রে শাস্তির বিধান রয়েছে। বলে রাখি, ভারতের আধার আইন ও তথ্য প্রযুক্তি আইনের অধীনে 38 নম্বর ধারা অনুযায়ী আধারের একটা আইন আছে, যে আইন হচ্ছে 38 নম্বর ধারা অনুযায়ী যদি কেউ ইচ্ছাকৃত অন্য কারো আধার ব্যবহার করেন সেক্ষেত্রে 10,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, 3 বছরের জেল যাত্রাও হতে পারে।
যদি কোনো ব্যক্তি আধারের একটা আইন আছে, সে আইন হচ্ছে 38 নম্বর ধারা অনুযায়ী যদি কেউ ইচ্ছাকৃতভাবে আধার কার্ড, আধার ব্যবহার করেন, যদি অন্য কারোর আধার কার্ড যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে 10,000 টাকা জরিমানা, 10 থেকে অবশ্য 1 লাখ টাকা জরিমানা, এই উপরন্তু 3 বছরের জেল হতে পারে। ওকে, আধারে কিন্তু ব্যক্তিগত একটা আইন আছে, যে আইন হচ্ছে 38 নম্বর ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি অপরের আধার কার্ড ইউজ করে কোনো না কোনো কাজ করছেন, সেক্ষেত্রে আপনি সাবধান হয়ে যাবেন। 10,000 থেকে 1 লক্ষ টাকা আপনাকে জরিমানা, উপরন্তু 3 বছরের জেল হতে পারে। যারা যারা অবশ্য ইউজ করছেন অপরের আধার ইউজ করে কোনো না কোনো কাজ করছেন, ক্রাইম করছেন, তো প্লিজ অবশ্য সাবধান হয়ে যাবেন, না হলে আপনাকে এই টাকা বা এত বছরের জেল অবশ্য আপনাকে খাটতে হবে। ঠিক একইভাবে অপরাধ যদি 39 নম্বর ধারার অধীনে পড়ে, অর্থাৎ কেউ যদি কারো অনুমতি ছাড়াই তার আধারের তথ্য সংগ্রহ বা শেয়ার করেন, সেক্ষেত্রে 3 বছরের পর্যন্ত জেল ও জরিমানা হতে পারে। একইভাবে যদি অপরাধ যদি 39 নম্বর ধারা যদি আপনি অপরাধ করেন, তাহলে কিন্তু কেউ যদি কারো অনুমতি ছাড়াই যদি আধার কার্ডের তথ্য সংগ্রহ করেছেন বা শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু 3 বছরের জেল ও জরিমানা হতে পারে। 39 নম্বর ধারার অনুযায়ী কিন্তু অবশ্যই কিন্তু আপডেটটা জানা কিন্তু অবশ্যই আপনাদের জরুরি। এই ভুলগুলি কখনোই করবেন না। আধার কার্ডে এই আধার কার্ড থাকলে এই ভুলগুলো কিন্তু আপনি কোনো দিন কখনোই কিন্তু করবেন না। কোন কোন অবশ্য কাজ আপনি করবেন না, যদি করেন প্রবলেম হতে পারে। তো কোন কোন কাজ অবশ্য করবেন না, এই ভুলগুলি কখনোই করবেন না। প্রথমত, কোনো দিন কারো আধার কার্ড ব্যবহার করা যাবে না, কোনো দিন কারোর আধার কার্ড আপনার ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত, অনলাইন বা অফলাইনে আধার কার্ডের ফর্মে ইচ্ছাকৃত ভুল তথ্য দেবেন না। দ্বিতীয়ত, অনলাইন বা অফলাইনে আধার কার্ডে ইচ্ছাকৃত কোনো ভুল তথ্য দেবেন না। তৃতীয়ত, জাল নথি কিংবা অন্য কারো পরিচয় ব্যবহার করে আধার কার্ডের তৈরির চেষ্টা করবেন না। তৃতীয়ত, জাল নথি দিয়ে কিংবা অন্য কারো পরিচয় ব্যবহার করে কারুর আধার কার্ডের কিন্তু আধার কার্ড বানানো বা আধার কার্ড তৈরি করার চেষ্টা করবেন না। চতুর্থত, অন্য কোনো ব্যক্তির আধার কার্ড, আধার কপি ডাউনলোড বা ব্যবহার করা যাবে না। চতুর্থত, কোনো ব্যক্তির কিন্তু আধার কার্ডের কপি ডাউনলোড করা বা ব্যবহার করা যাবে না। এবং পঞ্চমত, কোনো অপরিচিত ব্যক্তি কিংবা ওয়েবসাইটে নিজের আধারের তথ্য কিংবা অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেবেন না। পঞ্চমত কন্ডিশন হচ্ছে, কোনো অপরিচিত ব্যক্তির কিংবা ওয়েবসাইটে নিজের আধারের তথ্য কিংবা অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেবেন না। কোনো ওয়েবসাইটে গিয়ে অবশ্য আপনার ডকুমেন্টসকে ওইখানে আপলোড করা, আধার কার্ডের নাম্বার দেওয়া, ও সমস্ত কিছু দেবেন না। চারিদিকে ঘটে চলা জালিয়াতির ঘটনা থেকে দূরে থাকুন। যে চারিদিকে যে অবশ্য আধার স্ক্যাম থেকে শুরু করে যে সমস্ত ঘটনা অবশ্য ডকুমেন্টস নিয়ে ঘটছে, ও সমস্ত জিনিস থেকে কিন্তু আপনাদের সবাইকে দূরে থাকতে হবে। এই যে 5টা কন্ডিশন কিন্তু আপনাদের সবাইকে মানা দরকার, না হলে প্রবলেম হতেই পারে। আধার কার্ডের যে 38 নম্বর আর যে 39 নম্বর যে আইন আছে, ওই আইনের অনুযায়ী আপনাকে এই সমস্ত ভুল কাজ কিন্তু অবশ্যই করা যাবে না। এটা হচ্ছে আধার কার্ডের ব্যক্তিগত সরকারি কিন্তু আইন। ওকে, যে 5টা স্টেপ কিন্তু আমি আপনাদের জানকারি দিলাম, সে 5টা স্টেপে কিন্তু কোনো ভুল করবেন না আধার কার্ড নিয়ে, কোনো ছেড়ছাড় করবেন না আধার কার্ড নিয়ে। অনেক ব্যক্তি কিন্তু এই সমস্ত ডিটেলস কিন্তু আধার কার্ড নিয়ে কিন্তু কন্ডিশন জানে না। আর আধার কার্ডের যে একটা ব্যক্তিগত যে একটা আইন আছে 38 এবং 39 নম্বর যে ধারা অনুযায়ী, সে আইন কিন্তু অনেক ব্যক্তি কিন্তু জানে না। তো প্লিজ প্রত্যেক ভারতবর্ষে প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক নাগরিককে বা প্রত্যেক আধার কার্ড হোল্ডারে কিন্তু এ সমস্ত তথ্য কিন্তু জানা দরকার, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। যদি আপনি ভিডিও দেখেছেন বা আপনি যদি জেনেছেন, তাহলে অপরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ওদেরও জানা দরকার। না হলে কিন্তু আজ না কাল কিন্তু ও ব্যক্তি কোনো না কোনো ক্রাইম করবে আধার কার্ড নিয়ে, আর ও কিন্তু জেল ও জরিমানা ওরও হতে পারে। তো প্লিজ ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.